তো তোমরা কেউ তো করো না, আমার মতো ভুল করিলে সাদা মা পাইবা না। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, মরে যাব, রেখে যাব সবই।
এই ফেরিটা পার হওয়ার ক্ষেত্রে একটা মজার বিষয় হলো, আপনি যখন শরীয়তপুর থেকে যাবেন তখন আপনার সময়টা কম লাগবে, বাট আপনি যখন চাঁদপুর হরিণা থেকে ব্যাক করবেন তখন আপনার প্রায় 3 গুণ সময় লাগবে। আর এটার পিছনে একটিমাত্র কারণ হলো নদীর স্রোতটা। তখন নদীর স্রোতটা খুব বেশি পার করতে হয় ফেরিকে। মোটামুটি যাওয়ার সময় আমরা 40 মিনিটে যেতে পারছিলাম, বাট হয়তো আমরা যখন ব্যাক করব তখন 1.5 থেকে 2 ঘন্টাও লেগে যেতে পারে।
হরিণা ফেরিঘাট থেকে নামার পরেই আমাদের একটা বাইকের চাকা লিক হয়ে যায়। আর মোটামুটি আমরা 7-8 কিলো এক একটা গাড়িতে দুইজন করে আসতে হয়েছে এক্সট্রা, যেটা আসলে একটু সমস্যা। আর এই যে গাড়ির কাজ দেখতেছে, হয়তো টায়ার চেঞ্জ করবে না, মোটামুটি হয়ে গেছে সমস্যার সমাধান। কি সমাধান হয়েছে সমস্যা? ওকে, যাক। দেখি এখন কত দূর যাওয়া যায়, আমরা সামনে গিয়ে টায়ারটা চেঞ্জ করব। আসলে এটাই বেটার হবে, কারণ এরকম তো আসলে যত দূর আমাদের যাওয়ার দরকার সেটা পসিবল না। হ্যাঁ,
আমার যে হেলমেটটা ময়লা পড়ছে, এটা একটু বলে দাও।
মোটামুটি প্রায় কত 165 কিলো হবে না? হ্যাঁ, 165 কিলো ড্রাইভ করে আমরা এখন মোটামুটি এই জায়গায় ঢাকা চিটাগং হাইওয়েতে তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা এখন সকালবেলা নাস্তা করব। আর আমাদের সাথে সবাই আছে, লিমন, আজমির, তরিকুল, মিলন, জয়ন্ত, এরপরে আছে মহসিন, রাসেল ভাই, কায়েস আমাদের ছোট ভাই, শিবাত, এভরিওয়ান is here. হ্যাঁ, আমরা এখন নাস্তা করবো। Let's see এখানে কি আছে, যাই দেখি। আসলে হোটেলটা তো খুব সুন্দর, দেখা যাক কি আছে, খাওয়া দাওয়া করবো, দেন আমাদের যাত্রা আবার শুরু হবে। হ্যাঁ ভাইয়া, আপনাদের এখানে আসলে মানে কি কি আইটেম আপনারা আছে এখানে?
পাখির মাংসটাই।
পাখির মাংসটাই আপনারা প্রায়োরিটি দেন এখানে। কি কি পাখির মাংস পাওয়া যায়?
পাখি আছে বাঙ্গুর, ডাউক, গডরিয়া, ঘুঘু, বক, মাছরাঙা।
মাছরাঙা পাখিও আছে।
ভাই, আপনাদের এখানে শালিক পাওয়া যায়? শালিকও পাওয়া যায়।
মাছরাঙা তোর ওই সব পাখি আছে।
তারপর বলো তোমার অভিজ্ঞতা কেমন, কেমন ছিল খাবার?
খাবারটা বেস্ট ছিল, বাট
প্রাইসটা একটু, মানে সকালের খাবারের জন্য আসলে একটু প্রাইসটা একটু, ভাই কিছু বলেন।
প্রাইসটা একটু হাই।
বলার মতো বলতে কি, এই হোটেলের নাম হলো তৃপ্তি হোটেল। এখানে মোটামুটি যারা বাইকার আছে বাংলাদেশের, যারা আসে চিটাগাং আসে, এই হোটেলেই স্বাভাবিকভাবে তারাই রিভিউ দেয়। তো এখানে খাবারটা মোটামুটি বাড়ির খাবারের মতোই আমার কাছে মনে হইলো। আর এখানে সব থেকে আশ্চর্যের বিষয় হলো এখানে এখনো মাটির চুলার পাক করে এবং সেখানে লাকড়ির পাক, যার কারণে মোটামুটি টেস্ট।
অবশ্যই। ও
প্রাইজেবল একটু একটু চড়া দাম, কিন্তু সেই ক্ষেত্রে
ও আচ্ছা, যে এখানে হ্যাঁ স্যাক্রিফাইস একটু করতেই হবে আমাদের, তাই না? Best, overall best.
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid.
এখন আমরা আছি Sitakunda মন্দিরে।
I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy.
আমরা চট্টগ্রাম যাওয়ার পথে সামান্য একটা ব্রেক দেওয়ার জন্য Sitakunda মন্দিরে দাঁড়ালাম।
Hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit.
আমরা উপরে উঠবো না, just একটা ড্রোন shot নিব, তারপরে দেন এখান থেকে চলে যাব।
I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living.
ভাই আপনি বলেন কিছু আপনার মতামত।
I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all.
actually আমরা 250 kilometre পথ অতিক্রম করে আসলাম। এখন আমরা সীতাকুণ্ড মন্দিরে আছি, জাতীয় আমরা Sitakunda চট্টগ্রামে আছি।
And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna
কোন ব্যাংকেতে কত টাকা আছে জমাতে, হিসাব খাতায় নাই রে আমার কাছে যে বলে। ওই আমার ব্যাংকের রত, ওই আমার ব্যাংকের রত ম্যানেজারে কেমন তো করে, লক্ষ লক্ষ টাকা কেন আত্মসাৎ করে, আমি মরে যাব। আমার অত কর্ম দোষে একই ভুবনে হাইকোর্টেতে হাসি হলো আমার এরশাদ সিকদার রে। ওই আমার কর্ম ছিল, ওই আমার কর্ম ছিল মানুষ মারি মাগুর মাছকে খাবার, সে কর্মতে আজকে আমার হাসি হলো বলা, আমি মরে যাব। আমার মতো ভুল তো তোমরা কেউ তো করো না, আমার মতো ভুল করিলে সাজা মাপ পাইবা না। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, মরে যাব, রেখে যাব সবই। আমার সঙ্গে কে কে তোরা সঙ্গে নিয়ে যাবি, আমি মরে যাব।
Was it the voice? Was it the fire burning in me?
All of the noise turned into choirs of harmony. Left me with the pieces of forever that you broke. But since you left me alone, I've been high. I've been high. Lately I've been high.
এখানে একটা জিনিস আমরা একটু দেখাই, বিষয়টা হচ্ছে যে আমাদের বরিশালের আচার কিন্তু এখানে আছে। কই আচারটা কই?
আমরা চট্টগ্রামে এসে বরিশালের আচার দেখছি।
বিষয়টা খুবই মজা।
বরিশাল বাংলাদেশ। ভাই সামনে লো ভাই। এ রবিন ভাই, লিমন ভাই, আমি আসার পেয়ে খুশি।
ঘড়িতে মোটামুটি দুপুর 2টা, আর আমরা এখনও কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে। আমরা যে প্ল্যান করে এসেছিলাম সেটা হয়তো আজকে সম্ভব হবে না, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা সোজা থানচি চলে যাব, বাট অলরেডি 2টা বেজে গেছে। আজকে আর মনে হয় না থানচি যাওয়া হবে। যদি সেটা না পারি আমরা চকরিয়া থাকা ট্রাই করব এবং কালকে খুব সকালে চকরিয়া থেকে সোজা থানচি চলে যাব এবং সেখান থেকে বোট নিয়ে আমরা নাফাখুমের উদ্দেশ্যে বের হয়ে যাব। দেখি কতটুকু পারি, যদি আজকে পারি তো চলে যাব, না পারলে আমরা চকরিয়া থেকে যাব। সো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য এতক্ষণ, এবং কালকে কি করব সেটা তো অবশ্যই ব্লগ আকারে আপনাদের দেখাবো। সো সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের বান্দরবন অভিযান।